আসসালামু আলাইকুম। তুমি যদি তোমার ফিউচারটাকে আরও বেশি সিকিউর করতে চাও তাহলে মাল্টিপল সেক্টরে স্কিল ডেভেলপমেন্টের বিকল্প কিছু নেই। বাংলাদেশের বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠান সারা বছর ধরেই বিভিন্ন স্কিল ডেভেলপমেন্ট রিলেটেড কোর্সগুলো বিনামূল্যে অফার করে থাকে। তো রিসেন্টলি বাংলাদেশের জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউট স্কিল ডেভেলপমেন্ট রিলেটেড একটা কোর্সের সার্কুলার প্রকাশ করেছে। তো zanobd র আজকের ক্লাসে আমরা এই সার্কুলারটা সম্বন্ধে বিস্তারিত জানার চেষ্টা করব। কবে থেকে আবেদন শুরু, কবে লাস্ট ডেট, কবে থেকে কোর্স শুরু হবে, কোনো টাকা পয়সা লাগবে কিনা, কিংবা এই প্রতিষ্ঠান কর্তৃক শিক্ষার্থীদের বা যারা ট্রেনিং নেবে তাদেরকে কোনো আর্থিক সুবিধা দেওয়া হবে কিনা, এক কথায় সবকিছু। শিক্ষার্থী বন্ধুরা, আমরা মূল আলোচনায় চলে যাব। তার আগে তোমরা যারা প্রথমবারের মতো আমাদের এই zanobd ইউটিউব চ্যানেলটি দেখছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা এবং নোটিফিকেশনটা অল করে দিবা। তাতে করে কি হবে, আমাদের চ্যানেলে কোনো ভিডিও আপলোড করা মাত্রই সবার আগে সেটির নোটিফিকেশন তোমার কাছে চলে যাবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউটের ওয়েবসাইটে রয়েছি। এটা লিঙ্ক আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে তোমরা সরাসরি এই ওয়েবসাইটটা ভিজিট করতে পারো। আমরা একটু নিচের দিকে যাব। এই যে তোমরা দেখতে পাচ্ছ 20 এপ্রিল 2025 হতে শুরু হওয়া 4টি প্রশিক্ষণ কোর্সের জন্য অনলাইনে আবেদন লিঙ্ক। আমরা এখানে একটু ক্লিক করে বিস্তারিত জানার চেষ্টা করব। ওকে, আমি একটু জুম করে নিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ এই নোটিশটি 16 মার্চ তারিখে প্রকাশ করা হয়েছে। আমরা একটু ডিলেই ভিডিওটা করছি কারণ মাঝখানে আমাদের অফিস বন্ধ থাকায় আমরা বেশ কিছু বিষয় তোমাদেরকে আপডেট দিতে পারিনি। তবে এখনো সময় রয়েছে, আবেদন করার যথেষ্ট সময় রয়েছে। ভিডিও দেখা মাত্রই তোমরা আবেদন করে নিবা। তো এখানে বিষয় হচ্ছে জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউটের প্রশিক্ষণ কোর্সের জন্য অনলাইনে আবেদন আহ্বান। এখানে বলা হচ্ছে জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউটে 20 এপ্রিল 2025 তারিখ হতে 4 সপ্তাহ মেয়াদী 4টি প্রশিক্ষণ কোর্স অনুষ্ঠিত হবে। ভালো করে বুঝবা, 4 সপ্তাহ, অর্থাৎ এই কোর্সটা হচ্ছে 4 সপ্তাহের একটা ছোট্ট একটা কোর্স, ঠিক আছে? আমরা শুরুতে জানবো শিক্ষাগত যোগ্যতা। তো এই কোর্সটা করার জন্য অবশ্যই তোমাকে এইচএসসি সমমান পাশ হইতে হবে এবং কমপক্ষে 3 মাসের বেসিক একটা কম্পিউটার কোর্স সম্পূর্ণ থাকতে হবে। মোটামুটি সবগুলোরই একই ক্রাইটেরিয়া আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ এইচএসসি পাস হতে হবে, সাথে সাথে তোমার একটা 3 মাসের কম্পিউটার ট্রেনিং থাকতে হবে, যেটার একটা সার্টিফিকেট তোমার লাগবে, ঠিক আছে? এখানে কিন্তু বলা নাই যে কোনো সরকারি প্রতিষ্ঠান থেকে সেই কোর্সটা করতে হবে কিনা বেসরকারি প্রতিষ্ঠান, জাস্ট 3 মাসের একটা কোর্স করা থাকলেই যথেষ্ট। এখন আসি কোন কোন সেক্টরে তুমি এখানে ট্রেনিং নিতে পারবা। প্রথমে হচ্ছে অ্যাডোবি ফটোশপ অ্যান্ড ইলাস্ট্রেটর, ঠিক আছে? দেখো, বর্তমান যুগে এই ট্রেনিংটার বা এই স্কিল যাদের আছে তাদের মার্কেটে যে মার্কেটগুলো রয়েছে, freelancing যে মার্কেটগুলো রয়েছে, যদি freelancing বলি, আপওয়ার্ক বলি, ঠিক আছে, এই সাইটগুলোতে কিন্তু প্রচুর কাজের চাহিদা রয়েছে। সো এইটা তোমার জন্য অনেক ভালো একটা অপরচুনিটি করে দিতে পারে বাড়তি আয়ের উৎস হিসাবে। এই জন্য যারা ইন্টারেস্টেড এই অ্যাডোবি ফটোশপ এবং ইলাস্ট্রেটর শেখার জন্য তারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারো।
তারপর কি? Website design. বর্তমানে ডিজিটাল যুগে প্রত্যেকটা প্রতিষ্ঠানের একটা ওয়েবসাইটের দরকার হয়, যে কোনো ধরনের ব্যবসা প্রতিষ্ঠান থেকে সরকারি প্রতিষ্ঠান সব কিছুর জন্য ওয়েবসাইট দরকার। সো ওয়েবসাইট হ্যান্ডেল বলো, ওয়েবসাইট ডিজাইন বলো, সব কিছুর জন্য একজন ওয়েব ডেভেলপারের গুরুত্ব কিংবা চাহিদা বর্তমানে অনেক বেশি, ঠিক আছে? তো তোমরা যারা এই সেক্টরে ইন্টারেস্টেড তারা অবশ্যই এই ওয়েবসাইট ডিজাইন সেক্টরে আবেদন করতে পারো। তারপরে কি আছে? Communicative English language. হ্যাঁ, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। গুরুত্বপূর্ণ বিষয় এই কারণে, এইটা তোমাকে ইনস্ট্যান্ট কোনো টাকা পয়সা দিবে না, বাট এই যে এই কোর্সগুলো তুমি মনে করে করেছো কিংবা কোনো সেক্টরে তোমার স্কিল মানে ওয়ার্কার তুমি, বাট তোমার যে বাইরের দেশে ক্লায়েন্টগুলো থাকবে তাদের সাথে কমিউনিকেট করার জন্য একটা ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজের প্রয়োজন, সেটা হচ্ছে কমিউনিকেটিভ ইংলিশ। এই ইংলিশের কিন্তু আমরা বাঙালি হিসেবে একটা ভয় কাজ করে, that's why আমাদের স্কিল থাকার পরও আমরা এই যে ইংলিশে কমিউনিকেট করার অভাবে আমাদের কিন্তু কাজগুলো পাই না আমরা, ঠিক আছে? আমরা কিন্তু ভালো করে ক্লায়েন্টকে হ্যান্ডেল করতে পারি না। তো এই জন্য এই কমিউনিকেটিভ ল্যাঙ্গুয়েজ ইংলিশ কোর্সটা খুবই খুবই গুরুত্বপূর্ণ লাইফে ভালো কিছু করার জন্য বা কম্পিটিটিভ যুগে টিকে থাকার জন্য। তারপরে কি? High value vegetables and spice production. এটা অনেকের কাছে তোমাদের কাছে বোধগম্য নাও মনে হতে পারে, বাট তোমরা জানো বর্তমানে মানুষ অনেক খাদ্য সচেতন, তারা বিভিন্ন ধরনের খাদ্য টেস্ট করতে বা বিভিন্ন এটা বুঝে, সবাই এখন বুঝে গেছে যে কোনটা ভেজাল খাবার, কোনটা ভালো খাবার, কোনটা ইয়ে খাবার। এবং এই যে একটা গ্রোয়িং সেক্টর, পৃথিবী যতদিন টিকে আছে এই খাদ্য বা খাবার রিলেটেড যে সেক্টরটা আছে এটা দিনে দিনে গ্রো হবে, কখনো এটা ডাউন হবে না। সো এই যে এখন আধুনিক টেকনোলজি চলে আসছে, তো এইখানে এখন স্কিল্ড ওয়ার্কারেরও প্রয়োজন আছে। সো এই যে ভেজিটেবল অ্যান্ড স্পাইস প্রোডাকশন, এই সেক্টরে তুমি যদি ট্রেনিং নাও, বাংলাদেশে অসংখ্য মশলার ফ্যাক্টরি আছে, তারপরে যারা এই যে স্বপ্ন কিংবা আড়ং বিভিন্ন যে সুপার শপগুলো আছে, এগুলোতে কিন্তু ভেজিটেবল যারা প্রসেস করে এই ধরনের চাকরিগুলো কিন্তু অনেক বেশি মানে মার্কেটে রয়েছে। তো তোমার এই কোর্সগুলো যদি করা থাকে, এই কোর্সটা যদি করা থাকে, তাহলে কিন্তু অবশ্যই এগুলোতে চাকরি পাওয়া তোমার কাছে অনেক বেশি সহজ হবে। সেই সাথে বাইরের দেশে এই high value vegetable and spice production সেক্টরে অসংখ্য কাজের চাহিদা রয়েছে। দেখো, দেশে বলো বাইরে দেশে বলো, সব জায়গায় আমরা বলি না যে কাজের সেক্টর নাই, কাজ কেউ আমাকে দিতে পারছে না, আমরা বেকার। আসলে ভাই তুমি তো বেকার হবাই, কারণ তোমার কোনো স্কিল নাই। স্কিল থাকলে দেশের চাকরির বাজারে যেমন তোমার আকাশ ছোঁয়া চাহিদা রয়েছে, বাইরের দেশেও তোমার জন্য একটা অপার সম্ভাবনার দুয়ারও খোলা আছে, ঠিক আছে? শুধু চাই নিজেকে একটু স্কিল করা, স্কিল করার বিকল্প কিছু নাই। আর বর্তমানে তুমি তো দেখতেছো টেকনোলজি আরো উন্নত হইতেছে, সো কাজের জায়গা কিন্তু একদম সীমিত হয়ে আসছে। আমি যেটা শুরুতেই বললাম যে ফিউচারটাকে যদি সিকিউর করতে চাও তাহলে স্কিল হতে হবে। এখন দেখো কারা এখানে আবেদন করতে পারবে। 18 থেকে 35 বছর বয়সী যুবক এবং যুবা নারীদের, মানে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে। এটা অনলাইনে আবেদন করতে হবে, ঠিক আছে? এখানে কোনো জেলা কোটা দেওয়া হয় নাই, অর্থাৎ সারা বাংলাদেশের যে কেউ এখানে আবেদন করতে পারবে। এখন অনলাইনে আবেদনটি 8 এপ্রিল, আমি যে মুহূর্তে ভিডিও করছি আজকে 4 এপ্রিল, আরও 4 দিন সময় আছে, তোমরা ভিডিও দেখার মাত্র আবেদন করে ফেলবা।
মনে করো যে অনেক পরবর্তীতে তুমি ভিডিও দেখলে, সেক্ষেত্রে আমাদের ভিডিওটা, আমাদের চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে রাখবা। এই ধরনের কোনো নোটিশ প্রকাশিত হওয়া মাত্রই তোমরা কিন্তু জেনে যাবে আমাদের মাধ্যমে, ঠিক আছে? তো বিকাল 4টার মধ্যে এই যে অ্যাড্রেসটা তোমরা দেখতে পাচ্ছ, একটা ওয়েব অ্যাড্রেস দিয়ে রেখেছে, এই অ্যাড্রেসে ক্লিক করে আবেদন করতে হবে। আচ্ছা, একটু পরে আমরা আবেদন করে মানে দেখাচ্ছি। এখন এই ট্রেনিংটা হবে কোথায়? ট্রেনিং হবে হচ্ছে জাতীয় যুব ইনস্টিটিউটে, সাভারে, ঢাকায়। হ্যাঁ, তুমি যেখানেই থাকো সেখান থেকে এখানে এসে তোমাকে এই আবেদনটা মানে ট্রেনিংটা নিতে হবে। তো এটা 16 এপ্রিল চূড়ান্ত, যে তোমরা যারা যারা চান্স পাবে তাদের এখানে এই যে এই ওয়েবসাইটে প্রকাশ করা হবে। এই যে ওয়েবসাইটটা একটু আগে তোমাদের দেখালাম, ঠিক আছে? তারপরে এই যে স্ক্রিনশট দিয়ে নাও, এই ওয়েবসাইটে রেজাল্ট শিট প্রকাশ করা হবে। তারপরে কি, কোর্সটি সম্পূর্ণ আবাসিক, ভালো করে বুঝবা, অর্থাৎ ঢাকাতে গিয়ে তোমাকে মেসে থাকতে হবে, ওদের প্রতিষ্ঠানে, তোমার আবার মেসের খরচ দিতে হবে না, ঠিক আছে? ওরাই সে আবাসনের ব্যবস্থা করে দিবে। প্রশিক্ষণার্থীদের প্রশিক্ষণ, আবাসন, খাবার খরচ, যাতায়াত ভাতা সব কিছু সরকারি। মানে আমি বিস্মিত হয়ে যাচ্ছি, মানে এই যে তোমরা অনেকে এই সুযোগগুলোকে কাজে কেন লাগাও না? হ্যাঁ, আবার সরকারকে তুমি দোষ দাও, এত সুন্দর একটা ব্যবস্থা করেছে, প্রশিক্ষণ তারা দিবে, থাকার জায়গা তারা দিবে, খাবার খরচ তারা দিবে এবং যাতায়াত ভাতা সেটাও তারা দিবে, এই যে প্রতিষ্ঠানের নির্ধারিত হারে। ট্রেনিং শেষে একটা মোটা অঙ্কের টাকাও তোমাকে দিবে। ভাই, এই সুযোগ ছাড়বা না, একটি পয়সা লাগবে না আবেদন করতে। টিকবা কি টিকবা না সেটা পরের বিষয়, তুমি অবশ্যই আবেদন করবা। এখন এসে আবেদন করবা কিভাবে? এই যে এই লিঙ্কটাতে তোমরা ক্লিক করবা, অ্যাডমিশন ডট, এখানে কি লেখা ছিল, যাই হোক, এই যে admission dot univaadmin.info/circulars। ওকে, এই যে চারটা আছে, চারটা যে দেখতে পাচ্ছ, এই যে অ্যাপ্লাই অ্যাপ্লাই অ্যাপ্লাই। তো তুমি ধরে নিলাম যে ওয়েবসাইট ডিজাইনে তুমি অ্যাপ্লিকেশন করবা, হ্যাঁ ধরে নাও। তো এই অ্যাপ্লিকেশন অ্যাপ্লাই নামে ক্লিক করবা। অ্যাপ্লাই ক্লিক করার পরে দেখো কোন পেজ আমাদের কাছে আসে। এখানে log in for registered users. তোমার যদি আগে থেকে এখানে রেজিস্ট্রেশন করা থাকে তাহলে এখানে ইমেল অ্যাড্রেসটা দিবা আর পাসওয়ার্ডটা দিবা, তাহলেই হয়ে যাবে। আর যদি তুমি প্রথমবারের মতো রেজিস্ট্রেশন করো তাহলে এই যে new registration, okay, new registration করার পরে অ্যাজ পার এনআইডি বা বার্থ সার্টিফিকেট এখানে নাম্বারটা দিবা, তারপরে ইমেল অ্যাড্রেসটা দিবা, তারপর বার্থ সার্টিফিকেট আবার তোমার নাম্বারটা দিতে হবে, তারপর পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড, ব্যাস দিয়ে রেজিস্টার করলে রেজিস্ট্রেশন হয়ে যাবে এবং আবেদন করতে পারবা। এখন এসে আমি ফুল প্রসেসটা দেখালাম না, কারণ এটা একটা ইজি প্রসেস। যারা এখানে আবেদন করতে চাও, আমি জানি সবাই তোমরা এইচএসসি পাস, এই সহজ বিষয়টা তোমাদেরকে দেখানোর প্রয়োজন আছে বলে মনে করি না। তবে অনেকের কাছে কঠিন লাগতে পারে, সবার কাছে সহজ লাগবে এরকম কিছু না, কঠিন লাগতে পারে। তো তারা অবশ্যই কি করবা, আমাদের এই যে স্ক্রিনে একটা নাম্বার দেখতে পাচ্ছ, আমাদের সাথে যোগাযোগ করলেও আমরা কিন্তু এই আবেদনটা করে দিতে পারি। হ্যাঁ, তবে এখানে একটা শর্ত হচ্ছে, আমাদের থেকে আবেদন করে নিলে অবশ্যই তোমাকে একটা পারিশ্রমিক দিতে হবে। আর তো যদি তোমরা নিজে করো তাহলে সম্পূর্ণ বিনামূল্যে, একটা পয়সাও লাগতেছে না, বাট আমাদের থেকে করে নিলে একটা পারিশ্রমিক দিতে হবে। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, আমি চাই এখানে তোমরা চান্স পাও বা না পাও, সুযোগ পাও বা না পাও, চেষ্টা করে দেখবা।
যদি সুযোগ পাও অবশ্যই এই সুযোগগুলোকে কাজে লাগানো উচিত। মাত্র 4 সপ্তাহ, অর্থাৎ ধরে নাও এক মাসের একটা ট্রেনিং সেন্টার, হ্যাঁ, এক মাসের একটা ট্রেনিং। এই এক মাসের ট্রেনিং তোমার জীবনকে কিন্তু বদলে দিতে পারে। মানুষের জীবন পরিবর্তন হইতে আহামরি কিছু লাগে না। ছোট্ট ছোট্ট একটা ইনসিডেন্ট, ছোট্ট একটা ঘটনা, ছোট্ট একটা মোড় তোমার জীবনের পুরো গতি, তোমার জীবনের পুরো ফোর্সটাই একবারে চেঞ্জ করে দিতে পারে। সো আমি মনে করি এই ট্রেনিংটাও তোমার জীবনের একটা যুগান্তকারী পরিবর্তনের কারণ হিসেবে প্রমাণিত হতে পারে। তো অবশ্যই আবেদন করবা, চেষ্টা করে দেখো। আমি আশা করছি এই ছোট ছোট প্রচেষ্টায় তোমার জীবনে তোমার ভবিষ্যৎটাকে আরো বেশি সিকিউর করবে। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, সবসময় zanobd তোমাদের পাশে আছে। আবার বলছি, যারা প্রথমবারের মতো আমাদের চ্যানেলটি দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবে। ভালো থাকো, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।